নর্মাল স্যালাইনটাও
আজকে সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি, কিন্তু সুতপার আমাকে আজকে বেরোতেই হবে, কারণ আমাদের এই পাড়ায় এক পথ সারমেয়, তার ইনফেকশন হয়েছে, গলায় গলায় ইনফেকশন হয়েছে, মানে ঘা জাতীয় হয়েছে।
এখন বেরোতেই হবে। হ্যাঁ, গলাটা ইনফেকশন হয়েছে।
আমাদের কাছে খবর দিয়েছে, তা আমরাও আবার যারা ট্রিটমেন্ট করেন আর কি ডক্টর, তাদেরকে খবর দিয়েছি, আসছে আর কি ওরা।
হ্যাঁ, ডক্টর আর কি, ওদেরকে আমরা খবর দিয়েছি।
আর আমরাও হচ্ছে বেরিয়েছি ছাতা নিয়ে রেডি, আমরা সেখানে যাব।
এই ছাতা নিয়ে রেডি। হ্যাঁ,
তার কতটুকু সেবা শুশ্রূষা আমরা করতে পারি,
করতে পারি, সেটাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব।
মানে সেখানে যাচ্ছি আর কি।
হ্যাঁ, সেটা আমরা শেয়ার করব আপনাদের সঙ্গে।
এই এটা করে আমরা একটা অনাবিল আনন্দ উপভোগ করি, একটা হয়।
একদম বিরাট আমাদের একটা মনের মধ্যে একটা একটা এমন সুন্দর একটা আনন্দ হয় যেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না।
আর দেখুন দেখুন আমরা এর আগে একটা একটা সারমেয় এরকম অবস্থার মধ্যে পড়েছিল, মরণাপন্ন হয়ে পড়েছিল, তাকে আমরা কিন্তু ট্রিটমেন্ট করে একদম সুস্থ করেছি। তার অবস্থান কিন্তু আমাদের ঘরে, এই যে দেখুন ঘরের মধ্যে অবস্থান, সে আর এখান থেকে যায়ও না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা রাস্তায় রয়েছে আর কি, পাড়ার একদম শেষ প্রান্তে যাতায়াত করি, সেখানে রয়েছে, আমরা সেখানে যাচ্ছি এখন।
হ্যাঁ, আমরা ওই পাড়া দিয়ে যাতায়াত করি
পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
এবং আমাদের সঙ্গে থাকুন। মিনিট দশ, মিনিট দশ বলছে আরো।
হ্যাঁ, আরো দশ মিনিট। এই যে আমরা এগোচ্ছি এখন, সেই জায়গায় যাচ্ছি, আর ওদেরকে ফোন করে করে হয়রান হয়ে যাচ্ছি আমরা।
সমবায়ের অডিট।
ও সমবায়ের
এই যে ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
সমবায়ের অডিট করছে,
হ্যাঁ, ওই যে আমাদের সমবায় থেকে যে লোনগুলো দেয় সরকারি যেগুলো আসে তার উপরে।
ও তার অডিট হয়।
হ্যাঁ, সব অডিট হয়।
ও
আমাদের এখন আপাতত সিআই করছে।
আরে বল, ওইটা কোথায় ঘুরতে গেছিল গো?
কোনটা
ওই একটা গঙ্গার ধারে
কোনটা বলতো,
একটা ভিডিও দেখছিলাম, গঙ্গার ধারে একটা ভিডিও।
কোন গঙ্গার ধারে? অনেক
আরে কোনো, হ্যাঁ ওটা
চন্দননগর নাকি? চন্দননগর
চন্দননগর নাকি?
চন্দননগর,
লাইট হচ্ছে তাই তো,
কালী পুজো, কালী পুজোর লাইটিং রেডি
কালী
ওই এখানে
করছে,
কালী পুজোর লাইটিং।
কালী পুজোটা করে,
বাড়িতে লাইটিং
ও
এই যে এটা
দেবে।
বাড়িতে লাগাবি নাকি?
কালী কালী পুজোটা হতো না, এখন এখানে কালী পুজোটা করি বাড়িতে।
ও এই যে এইটা,
ও পাড়ায়, পাড়ায় যে কালী পুজো হয় তো বড় করে
হ্যাঁ, এই যে
আর এগুলো তার দিয়ে
হয়।
এই আমরা কজন
যুক্ত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমাদের সিস্টার আছেন, অপর্ণা সিস্টার।
কয়েকটা ঘর আছে মিলে করি। হ্যাঁ, দিদি তো সব দিদি, হ্যাঁ ও সবই করে দিদি, ভোগ ফোগ
পরে বেশি রান্না বান্না করে, এ করে,
ও
রান্না টান্না সব দিদি করে।
সুন্দর করে হয় পুজো পাড়ায়।
এই আমরা সাত আটটা ঘর আছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
আসো আসো। বিরাট পচা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এই ঘাট থেকে গন্ধ বেরোচ্ছে। দেখা যাক ওরা আসুক, তাই না?
আমি পুরো নিয়ে যাবো, পুরো নিয়ে যাবো। ওনারা নিচে আস্তে আস্তে, ওনারা নিচে গেল নে, গেল।
কিছুতেই কাবু করা যাচ্ছে না, মানে ধরা যাচ্ছে না। ট্রিটমেন্ট করা হবে তো, সেই ট্রিটমেন্ট করার জন্য যে প্রয়োজন হচ্ছে ধরার, কি হয়েছে তাকে দেখতে হবে, কিন্তু কিছুতেই কিন্তু
হ্যাঁ কালু,
একটু দূর থেকেই মারো, দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ বস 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 বস, আছে। হ্যাঁ বস বস।
ইঞ্জেকশনের সূচি বেঁকে গেছে, বুঝলে, ইঞ্জেকশনের সূচি বেঁকে গেছে।
আবার এই যে দরজা ইয়ে হয়ে গেছে,
হুম, ও লাইন থেকে সরে গেছে,
মানে লাইটের উপরে পড়ে
এই কাবু করা যাচ্ছে না, ভয়ঙ্কর পরিস্থিতি। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
সব বিড়াল
খুব ভয়ঙ্কর, সারা রাত খেয়াল রাখতে হবে দেখতে হবে।
ওই থাকবে সেটাকে দেখবো আজকে।
হ্যাঁ
ওই সাইডটা আমার বাইকের পাশে শুয়ে দেবো।
হুম, আরে পুরো ঘাম হয়ে যাচ্ছে।
বসো না, না বসলে হবে না, বসো।
তুই সকালে কি ঘরে গেছিস? তাহলে ঘরে আয়।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না,
কি চাবি চাবি পেয়েছিস? আগে দরজাটা খুলে আয়।
নর্মাল স্যালাইনটাও আছে।
এই দেখো বসটা, এই ওই গাছটা পরিষ্কার করতে দেখো, বাইরে ফেলো না।
এই যে আরেকটু ছিল যে আমার কাছে, ওটা দিয়ে দেবো পুরোটা হবে। আর এইটাও আছে।
এইটাই চেটে চেটে একশো করতে
হ্যাঁ না, ব্যান্ডেজও এনেছি, রোলার ব্যান্ডেজ একদম চেপে।
ব্যান্ডেজ করে দিলে কি বলতো, ব্যান্ডেজ যদি ভেজে না,
আমরা কোনো মেডিসিন দেবো, কিছু না, কিছু দেওয়া যাবে না।
এবার যা হবে ট্যাবলেটটা পাবে বেরিয়ে যাবে।
বলছি এটাই মনে শান্তি।
ওষুধ লাগানো গেছে শেষ পর্যন্ত।
প্রচুর ওগুলোকে ম্যাগট বলে, প্রচুর বেরিয়েছে, সাত আটটার মতো বেরিয়েছে পোকা।
হ্যাঁ, ম্যাগট মানে পোকা, পোকা, প্রচুর পোকা ছিল, পোকাগুলো বেরিয়েছে।
হ্যাঁ
আর একটা যুদ্ধও হয়েছে আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে। এবার আমরা মোটামুটি সাকসেস আর কি।
হ্যাঁ,
প্রথমে তো ভাবলাম আজকে পারবো কি পারবো না, এই করে এখন এখন বাড়ি ফিরছি।
হালই ছেড়ে দিয়েছিলাম, আমি তো হালই ছেড়ে দিয়েছিলাম।
বৃষ্টি এখনো কমেনি।
হ্যাঁ,
আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
শেষ করছি।